Hello viewers, welcome to my page Noor Clothing once again. আজ আপনাদেরকে দেখাবো চকলেট কালার শাড়ি। শাড়ির ডিজাইনটা খুবই সুন্দর এবং চকলেট কালার কালারটা এমনি সুন্দর, যাকে আমরা আরেকটা রঙে পরিচিতি পরিচিত আছি, সেটা হলো আপনার মেরুন কালার। চকলেট এবং মেরুন দুইটা একই কালার। অনেকে চকলেট কালার নামে জানে, অনেকে মেরুন নামে জানে। এটা আবার উজ্জ্বল কালার একটু, এবং জরিটা হলো ম্যাট জরি। কাজগুলো দেখতে পাচ্ছেন, আমি পার্ট টু পার্ট আপনাকে দেখাবো ইনশাল্লাহ। এটা হলো বডি ডিজাইনটা এবং নিচের অংশ দেখতে পাচ্ছেন এটা হলো আঁচল, এবং এই পার্টটা এক এটা হলো বর্ডারের কাজ, এটা হলো বডির কাজ, ডান সাইডটা বডির কাজ। খুব সুন্দর একটি শাড়ি এবং কালারটাও খুবই অসাধারণ। সো যারা এই কালার শাড়িটা পারচেস করতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রাইস দিয়ে দিব। এবং ঢাকাতে একশো টাকা সার্ভিস চার্জ, চব্বিশ ঘন্টা সার্ভিসটা পাবেন। ঢাকার বাইরে দেড়শো টাকা, সেটা তিন দিনের শাড়িটা পেয়ে যাবেন। এই সার্ভিস চার্জটা আগে পে করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে, ঠিক আছে। এবং এটাও দেখতে পাচ্ছেন আপনার, এটা আঁচলের কাজ। এখন নিচের অংশ আমি ব্লাউজ পিস আপনাদেরকে দেখাবো, সেটাও হাতের প্যানেলটা একটা হাতা কাজ পড়বে, আপনার প্লেনের বর্ডার দেওয়া আছে, যেটা আপনার হাতা এবং ব্যাক সাইডে কাজ হবে, ঠিক আছে। এবং শাড়িটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর যারা আমার Facebook page Noor Clothing like করেন সবাই লাইক করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং যারা ইউটিউব আমার চ্যানেল নূর ক্লোদিং যারা সাবস্ক্রাইব করেন না সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রতিটা ভিডিও একটু শেয়ার করে দেবেন এবং যারা আপনার পরিচিত সবাইকে একটু সাজেস্ট করে দেবেন এটা, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।